নতুন বছর শুরুতেই দেখা গেল বিশ্বভারতী বা শান্তিনিকেতনের বেশ কিছু পড়ুয়াদের, তারা কোপাই নদীর পাড়ে এসে গান বাজনা করছেন।
চলো এবার ভব পানি কানা আর কানারে, চলো এবার ভব পানে, নিজের কানা পথ চেনে না, নিজের কানা পথ চেনে না, পরকে ডাকে বারে বার।
বীরভূম মানেই আউল বাউল ফকিরদের এক পীঠস্থান বলা হয়, কিন্তু সেখানেই দেখা যাচ্ছে যে আজকে নববর্ষের শুরুতেই এক অভিনব কায়দায় তারা নতুন বছরকে আহ্বান জানালেন এবং কোপাই নদীর পাড়ে বসে ওরা নিজেরা গান বাজনা করছে। আমি একটু দেখানোর চেষ্টা করব যে ওরা গান বাজনা করছে এবং এই অনুষ্ঠানটি, বিশেষ অনুষ্ঠানটি নিউজ পোল বাংলায় সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর আছি পাখি কেমনে আসে যায়। ওরে আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে সলকা কাটা, আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে সলকা কাটা, তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, না মহল তার কেমনে আসে যায়, খাঁচার ভিতর আছিন কেমনে আসে যায়।
নমস্কার, শুভ নববর্ষ। মানে গান ছাড়া তো মানে আমাদের চলে না, মানে মেনলি আমারই চলে না। তো নতুন বছর শুরু হয়েছে, একটু গান বাজনা না হলে সারা বছরটা হয়তো গান বাজনা হবে না। এরকম মিথ অনেক কিছু হয় যে প্রথম বছর নতুন দিনে তুমি যা করবে তো সারা বছর তুমি সেটাই করে যাবে। এইভাবেই গান বাজনা প্রথম দিন একটু প্রায়োরিটি দেওয়া হচ্ছে, আর কিছুই না।
হঠাৎ তোমায় মন দিয়েছি, চাইনি ফেরত কোনো দিন। হঠাৎ তোমায় মন দিয়েছি, চাইনি ফেরত কোনো দিন। মন কি তোমার হাতের লাটাই, অপূর্ব সে তোমার ঋণ। মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না। তোমার চাচার বাড়ি পায়ের দিকে পুকুর ঘাট, এই ভাবনায় বয়স বাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
সবার প্রথমে শুভ নববর্ষ। আজকে বাংলা নতুন বছরের সূচনা। আমরা এখন আছি শান্তিনিকেতন কোপাই নদীর তীরে। তো শান্তিনিকেতন হচ্ছে বাউলের মাটি, ঠিক আছে, সঙ্গীতের মাটি। এবং আমরা আজকে মানে শুভ ইয়ে যে নববর্ষ, সেই নববর্ষ আমাদের কাছে একটা খুব একটা আবেগের দিন। এবং আমরা এখানে বসে আছি, গিটার বাজাচ্ছি, গান করছি, আনন্দ করছি, ব্যাস।
রমানন্দ দর্শনে পূর্ব ভব মনে রমানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে যাব আমি কার বাসনে, যাব আমি কার বাসনে। বলো স্বরূপ কোথায় আমার
বোলপুর বা মানে আশেপাশে জায়গাগুলো রোজই প্রায় গান বাজনা হয়, সব জায়গাতেই হয়। তো এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে আশেপাশে নীরবতা, একটু শান্তির জায়গা।
এসব দেখি কানার হাট বাজার, কানাই কানাই হলো মেলা, প্রভাতে খায় রসগোল্লা গো আমার, যেমনি লালন মদনা কানা, যেমনি লালন মদনা কানা, ঘুমের ঘোরে। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি, আরে দিনের আলো কাটে উড়ে উড়ে, দিনের আলো কাটে উড়ে উড়ে। বীরভূমের বিটিল বল নাকি স্বাদ মিটিল, বীরভূমের বিটিল বল নাকি স্বাদ মিটিল, না পেলি আমাকে আর তোকেও আমি পেলাম না। ঝড়ে আম কুড়ো এখনো কোন দস্যি ছেলে, ঝড়ে আম কুড়ো এখনো কোন দস্যি ছেলে, আমার আর রাখাল সাজা হলো না। লাল মাটির সরানে এ দুলার মাইলা আমাগর কারে, এ দুলার মাইলা বেগুন লেচে না। ইন্দারে পলাশের বন পালাবো পালাবো, ইন্দারে পলাশের বন পালাবো পালাবো।
Shantiniketan বা কবিগুরু রবীন্দ্রনাথের এক ছোঁয়া বা আউল বাউল ফকিরের এক ছোঁয়া দেখা যাচ্ছে আজকে এই কোপাই নদীর তীর। সব মাল সব মিলিয়ে মাতোয়ারা হয়ে উঠেছে এই কোপাই নদী। বীরভূম থেকে প্রদীপ দলুই, News Pole Bangla.